আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরও একটি নতুন ব্লগে। তো আমরা চলে আসছি নারায়ণগঞ্জের শেখ রাসেল নগর পার্কে। তো আজকে আমরা ঘুরে দেখাবো এই শেখ রাসেল নগর পার্কের ভিতরে কি কি রয়েছে এবং এটির বাইরে কি কি রয়েছে। তো এখন যেহেতু রমজান মাস, তো এটি হচ্ছে 3:30 থেকে 4টার পরে পার্কের মেইন গেট সেটি খোলা হয়। তো আমরা এখানে 12টার দিকে আসছিলাম। তো অনেক সময় অপেক্ষা করার পরে ফাইনালি হচ্ছে 3:30টার দিকে তারা হচ্ছে গেটটা ওপেন করে দিছে। তো এখন আমরা হচ্ছে এটার ভিতরের দিকে প্রবেশ করব। তো আমরা এখন এটার ডান সাইড দিয়ে ভিতরের দিকে যাব এবং দেখাবো আপনাদেরকে ভিতরের দিকে কি কি রয়েছে। কাউন্টার, এখান থেকে হচ্ছে আপনাদেরকে টিকিট কেটে তারপর হচ্ছে সুইমিং পুলে অংশগ্রহণ করতে হবে। তো আমরা এখন সেখান থেকে ব্যাকে চলে আসলাম এবং এটি হচ্ছে কলরব কিন্ডার গার্ডেন স্কুল। এই শেখ রাসেল নগর পার্কে খেলার একটি বিশাল মাঠ রয়েছে। তো এটি হচ্ছে সেই মাঠ।
তো ভিডিও করতে করতে এক পর্যায়ে এই দুই ভাই আমাদের ক্যামেরার মধ্যে চলে আসে। তো তারা একটু ভাবসাব নিয়ে বসতেছে এবং আমাদেরকে বলতেছে একটু ক্যামেরার মধ্যে নাও। তো ফাইনালি তাদেরকে একটু আমরা ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম। শেখ রাসেল নগর পার্কে যে রেস্টুরেন্টটি রয়েছে আমরা এটার পাশ দিয়ে একটু হেঁটে যাচ্ছি এবং এই রেস্টুরেন্টে দেখেন কত সুন্দর একটা ভিউ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের ব্লগটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার প্রিয় মতামত। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।